Hello guys, welcome back to my channel Puja's world. আমি একসাথে Teddy day, chocolate day আর Rose day তিনটে blog আলাদা আলাদা করে ভাবলাম শেয়ার করে লাভ নেই, তো একসাথেই ছোটো ছোটো ক্লিপ নিয়ে শেয়ার করেছি। দেখতে থাকো আমার এই ডেগুলো, ভ্যালেন্টাইন উইকটা কেমন কাটলো। যাই হোক, এই ইয়েলো রোজ এবারে রেড রোজের পরিবর্তে, কারণটা হচ্ছে সবাই তো এই রেড রোজই, আমি একটু ভাবলাম একটু আলাদা করা যাক। যাই হোক, রোজ ডেটা ওইভাবেই কেটেছিল। Rose day খুব ভালো কাটেনি, তাই আলাদা করে আর কিছু বললাম না। আর চকলেট ডের দিন মণিমা একটা সকালবেলা ঘুম থেকে উঠেছি, তারপর চকলেট নিয়ে এসছে, দিয়ে খেয়ে দিয়ে তারপরে একটু বেরিয়েছিলাম মার্কেটিং করতে সরস্বতী পুজো উপলক্ষে। তো এই যাচ্ছিলাম আর কি। তো তারপর সরস্বতী পুজো উপলক্ষে গিয়ে একটা শাড়ি, ভাইদের পাঞ্জাবি, এইসব কেনাকাটি টুকটাক করলাম। করার পর তারপর আবার বাড়ি ফিরলাম, দেখি বোন কাঁদছে বসে বসে, মন খারাপ হয়েছে ও যায়নি বলে। তো আবার ওকে নিয়ে তারপরে যাওয়া হলো, দিয়ে একটা, ও আমার ছোট্ট বনু, তাই ওর জন্য একটা টেডি কিনে আনা হলো। আর এটা ও জানতো না, তো ও বলছিলো কোথায় যাচ্ছিস কোথায় যাচ্ছিস, আমি বললাম চ না একটা জায়গায়, তোকে একটা সারপ্রাইজ দেবো। তো তারপরে এই সারপ্রাইজটা দেওয়া আর কি। তারপরে একটু বেরিয়েছি, যখন খাবো না ঘরে চলে আসবো, এটা কি হয়, সেটা তো আমার চেহারা দেখেই বোঝা যায়। যাই হোক, তারপর একটু মিষ্টি রোল, এবার রোলটা অর্ডার দিয়ে দাঁড়িয়ে আছি ফুলের দোকানের সামনে, দেখছি এত সুন্দর ফুলগুলো, দেখেই ভাল লাগছিলো, তাই কটা ফুলও কিনে নিলাম।
এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর হয়েছে।
দিয়ে তারপরে এসে বুকানকে দেখিয়েছি, বুকান বলছে কি সুন্দর।
সুন্দর হয়েছে।
এটা মনে
এইসব করে আমার এই
আর এটার নাম কি দেবো?
এটার নাম আমার টেডি বিয়ারের নামটা তো বিন্দাস।
ভ্যালেন্টাইন উইকের এই তিনটে ডে কেটেছে। আর ভ্যালেন্টাইন ডে, সরস্বতী পুজো কীভাবে কাটবে কী হবে
হ্যাঁ, এর নাম কি দেবো?
এর নাম কি? ফোন থেকে বার করতে হবে।
সব ব্লগে শেয়ার করব। আর
ফোন থেকে বার করতে হবে।
বৃষ্টি।
আমি ঠাকুর আনতে যাবো সরস্বতী পুজোর, সেটাও শেয়ার করব।
বৃষ্টি না, বৃষ্টি তো ওই বেগুনিটার নাম।
ভয়লেট।
হ্যাঁ, ভালো নাম একটা, কিউট।
বাকি সব দেখতে হলে আমার youtube চ্যানেলে চোখ রাখো, আর like, কমেন্ট, শেয়ার,
ওই ওই বল ভয়লেট ভয়লেট পাইপের নামই বৃষ্টি।
হ্যাঁ,
subscribe করতে ভুলো না।
তাহলে
আজকের ব্লগটা এই অবধি।
তাহলে তাহলে কি নাম দেবে বলো?
কি নাম?
Love you, tata, bye bye.
কি নাম, কি নাম, কি নাম?
কি নাম? রেড।
দেখ, মেঘটা তো ইয়েলোটার নাম।
কি নাম?
টসটা দাও, টসটা দাও, টসটা দাও, আর ঝাঁটাটা দাও।
কি নাম দেবো?
তুমি নিচে ঢুকতে পারো, আমি হাত।